আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কথা বলবো প্রস্রাবে জ্বালাপোড়া বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের ঔষধ সম্পর্কে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার হাতে যে দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, Urikal এবং Potacit। এছাড়াও বিভিন্ন কোম্পানি তাদের ব্র্যান্ড নেমে বাজারজাত করে থাকে, যেমন সাইট্রাকে, সিকে, ইউরাল কে, যেগুলোর মূল উপাদান পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেট। চলুন ওষুধের বিস্তারিত কিছু তথ্য জেনে নেই। এই ওষুধগুলো সাধারণত ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, UTI, কিডনির পাথর, মূত্রের অম্লতা কমানো, অ্যাসিডিক ইউরিন এবং মূত্রনালীতে জ্বালাপোড়া কমানোর জন্য ব্যবহৃত হয়। এই ওষুধের উপকারিতা: কিডনির পাথর গলাতে সহায়তা করে, মূত্রের পিএইচ সামঞ্জস্য রেখে ইউরিক অ্যাসিড জমাট বাঁধা প্রতিরোধ করে, মূত্রনালীতে সংক্রমণের ফলে হওয়া ব্যথা ও জ্বালাপোড়া কমায়, দীর্ঘমেয়াদী কিডনি সমস্যার ঝুঁকি কমায়। ওষুধের ডোজ সম্পর্কে কিছু কথা চলুন জেনে নেই, কিভাবে ডোজ মেনটেন এবং সেবন করবেন। প্রাপ্তবয়স্কদের জন্য 10 বা 20 মিলি 2 থেকে 4 চামচ দিনে 2 অথবা 3 বার এক গ্লাস পানি অথবা জুসের সাথে মিশিয়ে খেতে হয়। শিশুদের জন্য ডাক্তারি পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। খাওয়ার আগে ওষুধটি অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার চলুন রোগ সম্পর্কিত কিছু কথা বলবো, আপনারা শুনবেন, আপনাদের উপকারে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেকেই বলে আমার কয়েকদিন ধরে প্রস্রাব করতে অনেক জ্বালাপোড়া হচ্ছে আর কষ্ট হচ্ছে। এটা মূলত মূত্রনালীর সংক্রমণ, UTI অথবা প্রস্রাবের অম্লতা বেড়ে যাওয়ার কারণে হতে পারে। আর প্রধান কারণ হলো ঠিকমতো পানি না খাওয়া। বেশি পানি খেলে মূত্রনালী পরিষ্কার থাকে, তবে অতিরিক্ত জ্বালাপোড়া বা সমস্যা কমানোর জন্য পটাশিয়াম সাইট্রেট সিরাপ খেতে পারেন। এটা কিভাবে খাবে? দিনে 2 থেকে 3 বার 10 বা 15 মিলি করে এক গ্লাস পানি অথবা জুসের সাথে মিশিয়ে খাবে। তবে এটা শুধু উপসর্গ কমাবে, পুরোপুরি ভালো হতে প্রচুর পানি খেতে হবে এবং সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক লাগতে পারে। সাধারণ যে প্রশ্ন থাকে, ওষুধ খেলে কি কোনো সমস্যা হতে পারে? খুব কম ক্ষেত্রে পেট ব্যথা, ডায়রিয়া বা পেট ফাঁপা হতে পারে, তবে বেশি মাত্রায় খেলে পটাশিয়াম বেড়ে গিয়ে হার্টের সমস্যা হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে। পরিশেষে একটা কথাই বলবো, পানির বিকল্প নেই। প্রস্রাবে জ্বালা পড়ার জন্য অবশ্যই বেশি পরিমাণ বা প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আর এই ওষুধের জন্য সতর্কতা, কারা খেতে পারবে না? ডায়াবেটিস রোগীদের জন্য চিনিমুক্ত সিরাপ নির্বাচন করতে হবে।
যাদের কিডনির সমস্যা আছে তারা অবশ্যই আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। দীর্ঘমেয়াদে সেবন করলে রক্তে পটাশিয়ামের মাত্রা পরীক্ষা করা উচিত। ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো medicine বিষয়ক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।